হয় না কপাল গুনে, আমার মনের ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। তৃষা জাগিয়ে তোমারে হারাবো, সে তৃষা আমায় জাগায় না।
অনুষ্ঠান কেমন লাগছে?
ভালোই লাগে।
কোথা থেকে এসছেন?
বরপেটা গাঙ্গুলি মোড়,
গাঙ্গুলি মোড়।
1 নম্বর ওয়ার্ড।
বিধায়ক নিজে পরিবেশন করছেন, খাওয়াচ্ছেন, সম্বর্ধনা দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, ভালোই ভালোই বলবো।
আসার পরে কি হলো? প্রথমে যখন এলেন, আসার পর থেকে কি কি হলো?
হ্যাঁ, অনেক কিছু হইলো, গান বাজনা অনেক কিছু হইলো।
সম্বর্ধনা দিয়েছে। কি নাম আপনার?
আমার নাম জগদীশ শিকদার।
কি চাকরি করতেন?
চাকরি করে হাতের কাজ, কার্পেন্টার কাজ।
হাতের কাজ করতেন। বয়স কত?
বয়স 74।
সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, খাওয়া ভালো হয়েছে। এরকম প্রথম হলো আমাদের অশোকনগরে। ছোট কি পার্টিতে 40 বছর করেনি, উদ্যোগে হলো।
বিধায়কের উদ্যোগে হলো।
নারায়ণদা জিন্দাবাদ, মমতা।
দলের দুর্দিনে তারা অনেক সংগ্রাম লড়াই করেছে, বয়সের কারণেই হোক, যে কোনো কারণে, কারণ তারা এখন দলের।
একটা আমাদের পিকনিক, বনভোজন, চড়ুইভাতির এর একটা সংস্কৃতি পশ্চিমবাংলায় রয়েছে এবং আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় প্রবীণ প্রবীণাদেরকে সম্মানিত করবার কথা বলেন। সেই সূত্র ধরে কিছুদিন আগেই আমার মাথায় আসলো যে যারা পিকনিক যায় তারা একটু টিন এজেড বাচ্চা ছেলেমেয়েরা বা ইয়াং জেনারেশন তারা যায়, কিন্তু বাড়ির বয়স্ক প্রবীণ যারা বরিষ্ঠ আমার বাবা মা, বাবা এবং মা, তাদের পক্ষে যাওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না। এটা অর্গানাইজ করা, অনেক দূরে যাওয়া। সেটা অশোকনগরের 23টা ওয়ার্ডের প্রায় 1000 বয়স্ক বরিষ্ঠ নাগরিক যারা আমার বাবা মায়ের মতো, তাদেরকে নিয়ে আজকের এখানে বনভোজনের ব্যবস্থা করেছি। তাদের সকলকে আমরা সম্মানিত করলাম পুষ্পস্তবক এবং আমাদের উত্তরীয়র মাধ্যমে, এবং মধ্যাহ্নকালীন খাবারেরও আমরা আয়োজন রেখেছি এবং তার সঙ্গে ভজন এবং বাউল গীতি, যাতে সেই সময়টা তারা বোর ফিল না করে সেই জন্য করলাম। আমি খুব মানে কি বলবো আপ্লুত হয়ে গেছি, আবেগ আপ্লুত হয়ে গেছি যে অনেক বয়স্ক মা বাবারা আমাকে জড়িয়ে ধরে বলছেন এরকম একটা ইনোভেটিভ আইডিয়া এর আগে অশোকনগরের বুকে অন্তত 50 বছরে হয়নি। আমি খুশি যে।